আগামী পয়লা জুন সপ্তম দফার ভোট অনুষ্ঠিত হতে চলেছে এ রাজ্যের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্রে তার মধ্যে অতি গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্র বসিরহাট লোকসভা কেন্দ্র তার কারণ বারংবারই লোকসভা নির্বাচন দু হাজার আগের মুহূর্তে কিন্তু বসিরহাটের সন্দেশখালী ব্লক বারবারই উঠে এসেছে খবরের শিরোনামে একাধিক বিতর্কমূলক বিস্ফোরক মন্তব্য নিয়ে শেখ শাহজাহান তার ঘাটি সন্দেশখালি সেখানেই ঘটেছিল একাধিক বিতর্কমূলক ঘটনা যে ঘটনার জেরে রাজ্য রাজনীতি উত্তাল হয়ে উঠেছিল আবারও ভোটের ঠিক কিছু ঘন্টা আগেই দেখা গেল সন্দেশখালি উত্তাল হয়ে উঠেছে সেখানকার মহিলারা আবারো উত্তপ্ত হয়ে রাস্তায় বেরিয়ে পড়েছেন সন্দেশখালী থানার সামনে বিক্ষোভ করছেন বিজেপি নেতৃত্বের বিজেপি নেতৃত্বরা তাদের দাবি সন্দেশখালী থেকে মিথ্যে ভিডিও বানানো হচ্ছে যারা বানাচ্ছে তাদেরকে অবিলম্বে গ্রেফতার করতে হবে অর্চনা মজুমদার বিজেপি প্রার্থী রেখা পাত্রের নেতৃত্বে সন্দেশখালী থানার সামনে বিজেপি সমর্থকদের বিক্ষোভ और कभी बोलिए मान बोलिए অ্যাকচুয়ালি সামনে ইলেকশন এসে গেছে তো তৃণমূল সরকার আমাদের বিজেপির কার্যকর্তাদের নানান রকমভাবে মিথ্যে কেস দিচ্ছে সেই কারণে আজকে আমাদের এই বিক্ষোভ

কেউ আমাদের হাতে ঢাকা দিয়েছে চোদ্দো থাকা তলা থেকে বসে বসে বড় বড় কথাও বলছেন উনি উনি তো দিদি নাম্বার ওয়ানে গিয়ে নাচ গান করেন আমাদের মায়েদের উপর কেন মিথ্যা আরোপ লাগাচ্ছেন উনি বসে বসে ওনার ফ্যামিলির লোকজনদের দিয়ে উনি মনে এইসব কাজগুলো করান উনি দেখেছেন এসে উনি শোনা গল্প কোন থেকে বসে বসে ভাবছেন উনি তো দেখেননি একদিনও সন্দেশকালী মায়েদের কথা এসে শোনেননি আসেন উনি এত অনেকবার বলেছেন সন্দেশকালী মায়েরা ওনাদের আসার কথা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বড় বড় কথা বলছে একবার আসুক সন্দেশকালী বুঝিয়ে দেবো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চিড়িংবাজি চিড়িংবাজি হচ্ছে সব জায়গায় চিড়িংবাজি মায়েদের ইজ্জত নিয়ে চিড়িংবাজি হচ্ছে চিড়িংবাজি করবে পিসির খোলা বসে করুক সন্দেশখালী মায়েদের মায়েদেরকে নিয়ে নয় সন্দেশখালীর মায়েরা কখনো ওই সব অন্যায় প্রশ্রয় দেয় না আজকের মাঠে নেমেছে মায়েরা নিজেদের সম্মান বাঁচাতে দু হাজার টাকার বিনিময় বিক্রি করেনি মায়েরা যেমন সন্দেশকালে নূতন বিক্ষোভ হলো যেটা এতদিন ধরে আমরা যে আন্দোলনটা করেছি বা এতদিন যে আন্দোলনটা করেছি সেটা প্রত্যেকে সবাই জানে সেটা নূতন করে বলার কিছু নেই আমাদের আর আমাদের কাছে নূতন করে ভাষা কিছু নেই যে আজকের অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার পিসিমা যে দিনের পর দিন নোংরামিটা শুরু করেছে আর আমরা ধৈর্য ধরতে পারছি না এরপরে তো মানে কি বলবো আরও নিচু নিচু ভাষা মানে আরও নিচে নেমে যেতে হচ্ছে অনেকে দিদিকে মানে হিজরের জায়গা নিয়ে গেছে বাংলা ভাষায় বলছি হিজরের জায়গা এত কিছু ঘটে গেছে তবু দিদি আসেনি বা অভিষেকও আসেনি আমাদের পাশে আজকের আমাদের একটা ভিডিও নিয়ে ওরা এত মানে দিনের পর দিন নোংরামি করেই যাচ্ছে আর এই যে পিকাই বা এই রামকৃষ্ণ মুচ্ছাপতি এবং এই প্রধান আছেন দিলীপ মল্লিক তাই এরা যে এত নোংরামি করছে মানে এদের নোংরামি শেষ নেই এই গণেশ নোংরামি শেষ নেই এদের ঘরে তো মা বোন নেই ভিডিওটাকে কি বলবে ভিডিওটাকে কি বলবো ভিডিওটা আদৌ যে করেছে সে তার সাথে এখানে নেই প্রথম কথা দ্বিতীয় কথা আমার আমাদের একজনের গলে একজন নকল করতেই পারে তাই এতটাই নিচুভাবে এত নিলজ্জর মতো যে নকল করেছে যে এখানে পুরোটাই মিথ্যে বলছে ওরা বলছে যে টাকা দিয়ে এটা মিথ্যে চক্রান্ত করে এরকম একটা নারী নির্যাতনের মতো অভিযোগ তারা করে দেখুন টাকাটা টাকাটা যে দিয়েছে তার বা কি প্রমাণ আর টাকাটা যে নিয়েছে তার বা প্রমাণ ওরা কি প্রমাণটা দেখিয়েছে যে এই টাকাটা আমাদেরকে দিয়েছে এই টাকাটা যে আমাদেরকে দিয়েছে এই টাকাটা আমাদেরকে কেউ দেয়নি আর আমরা কারতে কোনো টাকা নেইনি এখন এখনো এখনো সত্যি বলছি আমরা কোনো টাকা নেয়নি কোনো টাকা আমাকে তো দেয়নি আমাদের কাউকেই দেয়নি এখানে দিনের পর দিন একটা মিথ্যা চক্রান্ত করছে যা না আমাদের রেখাপাত্র উঠতে পারে কারা করছে চক্রান্ত এই চক্রান্ত করছে দিল মল্লিক পিকাই তারপরে রামকৃষ্ণ তারপরে অর্চুনশকর গণেশ হালদার এখন আর এটিএম তিন মহিলা বলে রইলো হ্যাঁ তিন বলে রইলো আপনি আপনি কি ওই মানে এর শিকার হয়েছিলেন মানে নির্যাতনের শিকার হয়েছিলেন দেখুন হ্যাঁ আমিও নির্যাতনের শিকার হয়েছিলাম যার ফলে কেন আমার স্বামী দিনের পর দিন খাটিয়ে যে খাটিয়ে টাকা জায়গা টাকা চাইতে গেছি বলে আমাকে মারধর করার হুমকি দিয়েছে রাস্তাঘাটে ধরেছে শুধু দিনের বেলা ছিলাম বলে আমাকে মারতে পারিনি কিন্তু রাতের অন্ধকার হলে ওরা শুয়ার মারতো অন্য যে মানে ওরা অভিযোগ করছে সেই অভি মানে সেইগুলো কি হয়েছে আপনার সঙ্গে না ওই অভিযোগটা আমার সঙ্গে হয়নি ঠিক আছে ওরা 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 যতটা নিচে করতে চেয়েছিল তবে আমার সঙ্গে হয়নি আমাদের সঙ্গে আরো অন্যান্য মহিলাদের করেছে কখনও বলছে যে আমাদের মণ্ডল প্রেসিডেন্টরা সাইবেরিয়া গিয়ে ওখানে হিন্দু মুসলমান দাঙ্গা লাগাচ্ছে আইসির কথা আমার ফোনে রেকর্ড আছে তাই রাত দুটোর সময় আমার মন্ডল প্রেসিডেন্ট রবিনকে অ্যারেস্ট করতে গিয়েছিল এসডিপি ও এসপি বসেছিল সে যদি পালিয়ে না যেত কোর্ট থেকে বেল না নিয়ে আসতো তাহলে তাকে আর এই ভোট করাতে হতো না প্রতিদিন আমি বলছি আমাদের দুজন মন্ডল প্রেসিডেন্টকে স্টিং অপারেশন ভিডিও দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে একজনকে অ্যারেস্টের ওয়ারেন্ট দেওয়া হয়েছে বা ডাকা হয়েছে থানা সামনে পেলে সমস্ত মন্ডল প্রেসিডেন্ট কনভেনার কো কনভেনার সবাইকে পাললে তুলে দেয় পুরুষ শূন্য গ্রাম ভোট হতে দেব না আমরা ছাপ্পা মেরে জিতব আর দেখাবো সন্দেশকালিতে মায়েদের মনেদের ওপর কোনো নির্যাতন নয় সব মিথ্যে কথা দিদি আমাকে কি আমি আমি আরে আমি ঘুরি দিদি কিন্তু ওনারা আছেন সবাইকে জিজ্ঞাসা করুন আমার সাথে আপনারা এরকম করছেন আমি এলাকার লোক আপনি ভিডিও করেছিলেন কিছু বলবো না এখন পরে বললাম দেখুন এটা প্রশ্ন প্রশ্নটা কি আমরা তো আসিনি আমরা এক মিটিং করছিলাম আমরা মিটিং করবো না কেন আমাদের কর্মীদের মিটিং না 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 ভুল কথা এখানে খুলনা অঞ্চলে একটা প্রবলেম ছিল খুলনা অঞ্চলের প্রবলেম নিয়ে আমরা একটা মিটিং করছিলাম সন্ধে গঙ্গাদের কালকে জিজ্ঞেস